আসসালামু আলাইকুম, আপনারা আছেন Pathsala three sixty ফাইভের সঙ্গে। আমন্ত্রণ জানাচ্ছি বারো আগস্ট দুই হাজার পঁচিশ সংবাদপত্র থেকে সংগৃহীত গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান আলোচনায়। The great depression হিসেবে পরিচিত ভয়াবহ বৈশ্বিক মহামন্দা কোন দেশ থেকে শুরু হয়েছিল? গ, যুক্তরাষ্ট্র। The great depression হিসেবে পরিচিত ভয়াবহ বৈশ্বিক মহামন্দা কোন দেশ থেকে শুরু হয়েছিল? গ, যুক্তরাষ্ট্র। বেলুচিস্তান কোন দেশের প্রদেশ? ঘ, পাকিস্তান। বেলুচিস্তান কোন দেশের প্রদেশ? পাকিস্তান। ঐতিকা ঐতিহাসিক স্থান ব্র্যান্ডেনবার্গ গেট। ব্র্যান্ডেনবার্গ গেট কোন দেশে অবস্থিত? ঘ, বার্লিন, জার্মানি। ঐতিহাসিক স্থান ব্র্যান্ডেনবার্গ গেট কোন দেশে অবস্থিত? ঘ, জার্মানি, বার্লিন, জার্মানি। স্বল্পোন্নত দেশের এলডিসি তালিকা থেকে বাংলাদেশের উত্তরণ হবে গ, দুই হাজার ছাব্বিশ সালে। স্বল্পোন্নত দেশের এলডিসি তালিকা থেকে বাংলাদেশের উত্তরণ হবে গ, দুই হাজার ছাব্বিশ সালে। ন্যাশনাল গার্ড কোন দেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী? ঘ, যুক্তরাষ্ট্র। ন্যাশনাল গার্ড কোন দেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী? ঘ, যুক্তরাষ্ট্র। বিশ্বের সর্ববৃহৎ তেল শোধনাগার কোথায় অবস্থিত? খ, ভারত। বিশ্বের সর্ববৃহৎ সে তেল শোধনাগার কোথায় অবস্থিত? খ, ভারত। বিশ্বের শীর্ষ তেল উত্তোলনকারী দেশ কোনটি? ঘ, যুক্তরাষ্ট্র। বিশ্বের শীর্ষ তেল উত্তোলনকারী দেশ হল ঘ, যুক্তরাষ্ট্র। Songs of Innocence and Experience কার রচিত কাব্য? গ, William Blake. Songs of Innocence and Experience কার রচিত কাব্য? গ, উইলিয়াম ব্লেক। জোট সংস্থা আসিয়ানের বর্তমান চেয়ারম্যানকে? খ, আনোয়ার ইব্রাহিম। জোট সংস্থা আসিয়ানের বর্তমান চেয়ারম্যান আনোয়ার ইব্রাহিম। ফোনোগ্রাফের আবিষ্কারক কে? গ, টমাস আলভা এডিসন। ফোনোগ্রাফের আবিষ্কারক টমাস আলভা এডিসন। এক সেপ্টেম্বর থেকে বিনামূল্যে কোন রোগের টিকা প্রদান করা হবে? টাইফয়েড। এক সেপ্টেম্বর থেকে বিনামূল্যে কোন রোগের টিকা প্রদান করা হবে? টাইফয়েড। কততম জাতীয় সংসদ নির্বাচন হতে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হওয়ার সুযোগ শেষ হবে? ত্রয়োদশ। কততম জাতীয় সংসদ নির্বাচন হতে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হওয়ার সুযোগ শেষ হবে? ত্রয়োদশ। সাদা পাথর পর্যটন কেন্দ্র কোথায় অবস্থিত? ভোলাগঞ্জ, সিলেট। সাদা পাথর পর্যটন কেন্দ্র কোথায় অবস্থিত? ভোলাগঞ্জ, সিলেট। সম্প্রতি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস কোন দেশে সফর করেন? মালয়েশিয়া।
সম্প্রতি প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস কোন দেশ সফর করেন? মালয়েশিয়া। দেশের একমাত্র কৃষিভিত্তিক উত্তরা ইপিজেড কোন জেলায় অবস্থিত? নীলফামারী। দেশের একমাত্র কৃষিভিত্তিক উত্তরা ইপিজেড কোন জেলায় অবস্থিত? নীলফামারী। চিকুনগুনিয়া কি ধরনের রোগ? ভাইরাসজনিত রোগ। চিকুনগুনিয়া কি ধরনের রোগ? ভাইরাসজনিত রোগ। আইন ও সালিশ কেন্দ্র আসক এর তথ্য মতে চলতি বছর মব সন্ত্রাসে নিহত হয়েছেন একশো এগারো জন। আইন ও সালিশ কেন্দ্রেও আসকের তথ্য মতে চলতি বছর মব সন্ত্রাসে নিহত হয়েছেন একশো এগারো জন। বর্তমানে কমনওয়েলথের সদস্য কতটি দেশ? ছাপ্পান্নটি। বর্তমানে কমনওয়েলথের সদস্য দেশ ছাপ্পান্নটি। বেপজার বর্তমান চেয়ারম্যান মোহাম্মদ জিয়াউর রহমান। বেপজার বর্তমান চেয়ারম্যান মোহাম্মদ জিয়াউর রহমান। গডস আর্মি কোন দেশের গেরিলা সংগঠন? মিয়ানমার। গডস আর্মি কোন দেশের গেরিলা সংগঠন? মিয়ানমার। আন্তর্জাতিক হাতি দিবস কবে? বারো আগস্ট। আন্তর্জাতিক হাতি দিবস বারো আগস্ট। জাতীয় আন্তর্জাতিক যুব দিবস কবে? বারো আগস্ট। এবারের প্রতিপাদ্য প্রযুক্তি নির্ভর যুবশক্তি বহুপাক্ষিক অংশীদারিত্বে অগ্রগতি। জাতীয় ও আন্তর্জাতিক যুব দিবস বারো আগস্ট। দেশের মোট বৈদেশিক মুদ্রা রিজার্ভ কত? তিরিশ দশমিক আট বিলিয়ন মার্কিন ডলার, সূত্র বাংলাদেশ ব্যাংক। দেশের মোট বৈদেশিক মুদ্রা রিজার্ভ কত? তিরিশ দশমিক আট বিলিয়ন মার্কিন ডলার, সূত্র বাংলাদেশ ব্যাংক। বাংলাদেশ ও মালয়েশিয়ার মধ্যে কয়টি সমঝোতা স্মারক এবং কয়টি নোট বিনিময় হয়েছে? পাঁচটি মো এম ও you mu এবং তিনটি নোট বিনিময় হয়েছে। উনিশশো একাত্তর থেকে এ পর্যন্ত বাংলাদেশে মোট কত বিলিয়ন ডলার এফডিআই হয়েছে? প্রায় তিরিশ বিলিয়ন ডলার। উনিশশো একাত্তর থেকে এ পর্যন্ত বাংলাদেশে মোট কত বিলিয়ন ডলার এফডিআই হয়েছে? প্রায় তিরিশ বিলিয়ন ডলার। ট্রাম্প পুতিন ঐতিহাসিক কোথায় অনুষ্ঠিত হবে? আলাস্কা, যুক্তরাষ্ট্র, পনেরো আগস্ট দুই হাজার পঁচিশ। ট্রাম্প পুতিন ঐতিহাসিক কোথায় কোথায় অনুষ্ঠিত হবে? আলাস্কা, যুক্তরাষ্ট্র ঐতিহাসিক বৈঠক অনুষ্ঠিত হবে পনেরো আগস্ট দুই হাজার পঁচিশে। যুক্তরাষ্ট্র ও চীন কতদিনের জন্য শুল্ক বিরতি বাড়িয়েছে? নব্বই দিন। যুক্তরাষ্ট্র ও চীন কতদিনের জন্য শুল্ক বিরতি বাড়িয়েছে? নব্বই দিন। দ্বিতীয় তিস্তা সেতু উদ্বোধন হবে কবে? বিশ আগস্ট। দ্বিতীয় তিস্তা সেতু উদ্বোধন হবে বিশ আগস্ট।
জাতীয় আন্তর্জাতিক যুব দিবস কবে? বারো আগস্ট। জাতীয় ও আন্তর্জাতিক যুব দিবস বারো আগস্ট। সম্প্রতি প্রধান উপদেষ্টা কবে মালয়েশিয়ার তিন দিনের রাষ্ট্রীয় সফরে গিয়েছেন? এগারো আগস্ট। সম্প্রতি প্রধান উপদেষ্টা এগারো আগস্ট মালয়েশিয়ার তিন দিনের রাষ্ট্রীয় সফরে গিয়েছেন। মালয়েশিয়ার বর্তমান প্রধানমন্ত্রীর নাম কি? আনোয়ার ইব্রাহিম। মালয়েশিয়ার বর্তমান প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম। মালয়েশিয়ার সাংবিধানিক শহর কোনটি? পুত্রজায়া। মালয়েশিয়ার সাংবিধানিক শহর পুত্রজায়া। চলতি দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের প্রথম মাস জুলাইয়ে দেশের রপ্তানি আয় বেড়েছে কত শতাংশ? পঁচিশ শতাংশ। দেশে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের প্রথম মাস জুলাইয়ে দেশের রপ্তানি আয় বেড়েছে পঁচিশ শতাংশ। বাংলাদেশের সবচেয়ে বেশি রেমিটেন্স আসে কোন দেশ হতে? সৌদি আরব। বাংলাদেশের সবচেয়ে বেশি রেমিটেন্স আসে সৌদি আরব থেকে। ওশেনিয়া মহাদেশের কোন দেশটি সেপ্টেম্বরে ফিলিস্তিনিকে স্বীকৃতি দিতে যাচ্ছে? অস্ট্রেলিয়া। ওশেনিয়া মহাদেশের কোন দেশটি সেপ্টেম্বরে ফিলিস্তিনিকে স্বীকৃতি দিতে যাচ্ছে? অস্ট্রেলিয়া। সু সাতাইশ যুদ্ধ বিমানটি কোন দেশের? ইউক্রেন। সু সাতাইশ যুদ্ধ বিমানটি কোন দেশের? ইউক্রেন। মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের সাথে প্রধান উপদেষ্টার বৈঠক অনুষ্ঠিত হবে আজ বারো আগস্ট পুত্রজায়া। জাতীয় সংসদ নির্বাচনে সেনা সদস্য মোতায়েন করা হবে আশি হাজারের বেশি। জাতীয় সংসদ নির্বাচনে সেনা সদস্য মোতায়েন করা হবে আশি হাজারের বেশি। রপ্তানি উন্নয়ন ব্যুরো ইপিবির হিসাব অনুযায়ী ভারতে দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে বাংলাদেশ পণ্য রপ্তানি করে একশো সাতান্ন কোটি ডলারের। ভারত থেকে বাংলাদেশ পণ্য আমদানি করে নয়শো কোটি ডলারের। ভারত থেকে বাংলাদেশ পণ্য আমদানি করে নয়শো কোটি ডলারের। হাওরকে কেন্দ্র করে জীবিকা নির্বাহ করে ছয় থেকে সাত লাখ মানুষ। হাওরকে কেন্দ্র করে জীবিকা নির্বাহ করে ছয় থেকে সাত লাখ মানুষ। জাতীয় আন্তর্জাতিক যুব দিবস বারো আগস্ট। আন্তর্জাতিক হাতি হাতি দিবস বারো আগস্ট। সম্প্রতি বারো আগস্ট দুই হাজার পঁচিশ মালয়েশিয়ার সাথে বাংলাদেশের কতটি সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়েছে? গ পাঁচটি। বারো আগস্ট বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের মধ্যে দ্বিপাক্ষিক বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে দুই দেশে প্রতিরক্ষা সহায়তায় জ্বালানি, কৌশলগত আন্তর্জাতিক শিক্ষা এবং ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে পাঁচটি সমঝোতা স্মারক সই এবং দুই দেশের মধ্যে উচ্চশিক্ষা, কূটনীতিকদের প্রশিক্ষণ এবং হালাল ইকোসিস্টেম নিয়ে তিনটি নোট অফ এক্সচেঞ্জ সই হয়েছে। মালয়েশিয়ার কোন বিশ্ববিদ্যালয়টি ডক্টর মোহাম্মদ ইউনূসকে সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি প্রদান করবে?
পুত্রজায়া, ঘ পুত্রজায়া বিশ্ববিদ্যালয়। মালয়েশিয়ার কোন বিশ্ববিদ্যালয়টি ডক্টর মোহাম্মদ ইউনূসকে সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি প্রদান করবে? ঘ পুত্রজায়া মালয়েশিয়া বিশ্ববিদ্যালয়। সম্প্রতি ভারত স্থলপথে বাংলাদেশের কতটি পণ্য কতটি পাট পণ্য আমদানি নিষেধাজ্ঞা আরোপ করেছে? গ চারটি। সম্প্রতি ভারত স্থলপথে বাংলাদেশের কতটি পাট পণ্য আমদানি নিষেধাজ্ঞা আরোপ করেছে? গ চারটি। বর্তমানে বাংলাদেশের ব্যাংকের গভর্নর নিয়োগ প্রদান করেন করে কে? খ প্রধানমন্ত্রী। বর্তমানে বাংলাদেশ ব্যাংকের গভর্নরকে নিয়োগ প্রদান করে কে? খ প্রধানমন্ত্রী। সম্প্রতি যুক্তরাষ্ট্রের কোথায় সেনা মোতায়েন করা হয়েছে? ক ওয়াশিংটন ডিসিতে। সম্প্রতি যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসিতে সেনা মোতায়েন করা হয়েছে। আগামী পনেরো আগস্ট যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের মধ্যে কোথায় বৈঠক অনুষ্ঠিত হবে? খ আলাস্কায়। কুলগাম এলাকাটি কোথায় অবস্থিত? ক জম্মু ও কাশ্মীর। কুলগাম অঞ্চলটি অবস্থিত জম্মু এবং কাশ্মীরে। সৌদি আরবের বর্তমান প্রধানমন্ত্রী কে? ক মোহাম্মদ বিন সালমান। সৌদি আরবের বর্তমান প্রধানমন্ত্রী মোহাম্মদ বিন সালমান। সম্প্রতি কোন দেশটি বেলুচিস্তানের স্বাধীনতাকামী গোষ্ঠী বেলুচিস্তান লিবারেশন আর্মি বিএলএ কে সন্ত্রাসী সংগঠন হিসেবে আখ্যা দিয়েছে? ঘ যুক্তরাষ্ট্র। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ইউরোপের সবচেয়ে বড় সংঘাত শুরু হয় কত সালে? গ দুই হাজার বাইশ সালে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ইউরোপের সবচেয়ে বড় সংঘাত শুরু হয় কত সালে? গ দুই হাজার বাইশ সালে। ইউক্রেন রাশিয়া যুদ্ধ দুই হাজার বাইশ সালে। জি টোয়েন্টি জি টোয়েন্টি শীর্ষ সম্মেলন আয়োজন বিশতম, সময়কাল বাইশ থেকে তেইশ নভেম্বর দুই হাজার পঁচিশে, স্থান জোহানেসবার্গ, দক্ষিণ আফ্রিকা। বারোই আগস্ট আজকের এই দিনে উনিশশো বিরানব্বই সালের বারোই আগস্ট কাজী নজরুল ইসলামের সম্পাদনায় ধূমকেতু পত্রিকা প্রকাশিত হয়। আঠারোশো সাতাত্তর সালের বারোই August Thomas Alva Edison gramophone উদ্ভাবন করেন। উনিশশো ষাট সালের বারোই আগস্ট প্রথম যোগাযোগ উপগ্রহ ইকো এক মহাশূন্যে উৎক্ষেপণ করা হয়। উনিশশো আটাত্তর সালের বারোই আগস্ট জাপান ও চীনের মধ্যে শান্তি ও মৈত্রী চুক্তি সই হয়। বারোই আগস্ট আজ আন্তর্জাতিক যুব দিবস। আজকের কুইজ বলতে হবে ময়মনসিংহ গীতিকা সংগ্রহ কে করে? ক দীনেশচন্দ্র সেন, খ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, গ চন্দ্রকুমার দে, ঘ মাইকেল মধুসূদন দত্ত।